আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কন্ডিশনের একটি 7250 TAFE tractor নিয়ে। তো ট্রাক্টরটি হচ্ছে 2021-এর মডেল, মানে 21-22-এ আর কি পড়ছে, 21-এর শেষের দিকে নেওয়া। Power steering tractor, engine gas করায় দেখলেন?
না না না, ইঞ্জিন গ্যাস করে না।
ইঞ্জিন গ্যাস করে না? না, ঘন্টাটা দেখেন তো কত ঘন্টা চলা আছে, কত ঘন্টা আছে?
5014,
5014। রোটাভেটর আছে মাস্কিও 48 বিলেটের। চাকার ভিট 100-র মধ্যে কয় পার্সেন্ট? 50%।
50%।
স্টার্ট দেন, একটু চালান। তো প্রিয় দর্শক, একেবারে নতুনের মতো গাড়ি আর কি, নতুন কন্ডিশনের গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স কোনো কিছু এখনো খোলা হয়নি। হাইড্রোলিকটা ভাষায় বন্ধ করেন তো নামে নাকি, এটা টেস্ট করুন। হাইড্রোলিক ঠিক আছে না?
আর সব কিছু ওকে।
গাড়ির কালারও অনেকটাই ভালো আছে, নতুনের মতো কালার। এগুলো আসলে ধুলা লাগে আছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। টায়ারের বিট 50% আছে 100-র মধ্যে। তো গাড়িটা বিক্রি করার মূল কারণ হচ্ছে কোম্পানি এখনও কিছু টাকা পায়, তো কোম্পানির টাকা পরিশোধ করার দেওয়ার জন্য কিন্তু গাড়ি বিক্রি করা। আর দ্বিতীয় কথা হচ্ছে গাড়ি চালানোর লোক নাই। ক্লাস প্লেট ফুয়েল পাম্পের একবার কাজ করা হয়েছিল, আর ক্লাস প্লেট ফাটানো হয়েছিল, এই দেখেন। কিন্তু এটা কোম্পানি ওয়ারেন্টি থাকা অবস্থায়, এটা নতুন অবস্থায় এই ক্লাস প্লেট ই করে দিছে।
একবার কাজ করা হয়েছিল ক্লাস প্লেট।
যারা নতুনের মতো পুরাতন ট্রাক্টর খুঁজতেছেন তারা কিন্তু এই 7250 এই ট্রাক্টরটি দেখতে পারেন। আসলে ঘন্টা তো কোনো ফ্যাক্ট না, ছাদ আছে না?
সাত আসলে সাত নয়, নেই, সাত ইয়ে খুলে নষ্ট হয়ে গেছে, ফেলাই দেওয়া হয়েছে।
না না, খুলে ফেলা দেওয়া হয়েছে, ভেঙে গেছে।
এটা টলি চালানো হয়েছিল বিধায় গাড়ির ঘন্টাটা বেশি চলছে। আর চাকার বিট তো আপনার দেখতে পাচ্ছেন এখনো। এই গাড়িগুলো নিলে 4-5 বছর যাই চালাক না কেন কোনো হাত দেওয়া লাগবে না। তো কম দামের মধ্যে যারা ফ্রেশ কন্ডিশনের 7250 ট্রাক্টর খুঁজতেছেন আপনারা এটা দেখতে পারেন। গাড়ির কন্ডিশন তো বললাম নতুনের মতো কালার আছে, কোনো কিছু খোলা হয় নাই। আর এগুলা ধুলা লাগে আছে।
গাড়ি যত্ন করার লোক নাই বিধায় এই অবস্থা। এক ড্রাইভার দিয়ে চালানো হচ্ছে, ড্রাইভার চুরি করে খাই এসেছে।
মানে ড্রাইভারও লাগবে দায়িত্বশীল ড্রাইভার, দায়িত্বশীল ড্রাইভার না হলে হয় না। একবারে আনটাচ একটি ট্রাক্টর। তো গাইস যারা কিনবেন দ্রুতই আপনারা যোগাযোগ করবেন। গাড়ির দাম 6,50,000 টাকা, এটাই মোটামুটি ফিক্সড। ডিশের এখনো কাগজও ওঠে নাই। গাড়িটা বেশিরভাগ টলিতেই চলছে, তাই না ভাই?
হুম।
টলিতেই চলছে বেশিরভাগ। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।